আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই বলে আমরা নাকি খাইতে দেই না, তো খাবেন আপনারা। এই যে যারা ভাত না খেতে পেরে কষ্ট করেছেন, জিহ্বায় লালা আসিছে, বলেন যে এটা কি? এসে আম ভর্তা, আম ভর্তা, কাঁচা আমের ভর্তা, কি যে মজা, পিঙ্ক সল্ট দিয়ে করেছি, কাঁচা মরিচ আছে সাথে, একেবারে লালা ঝরায় দেবো সবাই। বিসমিল্লাহ কয়ে সেই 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 খালি ভালো জিনিস খাবেন, এসব process food, ultra process food এসব খাবেন না। এখানে দেখেন কত ভিটামিন আছে, ভিটামিন সি, আলাদা ফাইবার। আমরা তো পাকা আম খেয়ে fatty liver বানাবেন, তো আম পাকার আগে খান, fatty liver থেকে বাঁচবেন। ভালো থাকেন, খান, ভালো ভালো করে খান। সরি, লালার ঝরানোর জন্য দুঃখিত, তবে ইদানিং নাকি লালার অভাবে ভুগতেছে মানুষ, একটু লালা থাকলে ভালো। তো কেমন লাগতেছে বলেন, ঝরতেছে আছে লালা? ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।